আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুব ভালো এবং ইন্টারেস্টিং একটা ইনকাম প্ল্যাটফর্ম রিভিউ করব। যদি আপনাদের কাছে ভালো ও ট্রাস্টেড মনে হয় তাহলে আপনারা কাজ করবেন। তো শুরুতে আমরা কিছু জিনিস দেখাবো। দেখেন এখানে কিছু ব্যাপার রয়েছে, যদি আপনি এইখানে একটা ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে একটা কোড দেওয়ার অপশন রয়েছে। তো এইখানে যদি আপনি একটা কোড দেন, কোডটা আপনি কোথায় পাবেন? কোড আপনি পাবেন তাদের অফিসিয়াল গ্রুপে। তো গ্রুপে কোথা থেকে যাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, ক্লিক করার পরে দেখেন এই যে নোটিফিকেশন আসছে, এই নোটিফিকেশনের এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের কোডটা পেয়ে যাবেন। তাছাড়া যদি আপনি এই যে এখানে ক্লিক করেন তাহলে তাদের অফিসিয়াল গ্রুপ লিঙ্ক পাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা কোডটা পাবেন। কোডটা ওখানে বসিয়ে সাবমিট করলেই আপনারা একটা কমিশন পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি কাউকে রেফার করেন তাহলে প্রত্যেকটা রেফারের বিনিময়ে কিন্তু 10 টাকা করে পাবেন। তো আসেন, এত কথা না বলে আমরা আসলে দেখি এখান থেকে পেমেন্ট করে কিনা। যদি করে আমি আপনাদের সামনে তুলে ধরবো। যা করার আপনারা ভালো মনে করে করবেন। আশা করি এখান থেকে আশানুরূপ খুব ভালো একটা পরিমাণ প্রফিট আপনারা অর্জন করতে পারবেন। এখন আমি আপনাদের সামনে রিভিউ করব, আপনারা যেটা ভালো মনে করেন। তো শুরুতে আপনাদেরকে যেটা করতে হবে সেটা উইড্রোতে ক্লিক করার পরে আপনাকে ব্যাংক কার্ড সেট আপ করতে বলবে। তো আপনি এখান থেকে ব্যাংক কার্ডটা সেট আপ করে দিবেন। করার পরে আপনি যা সেভ করে দিবেন তাহলেই হবে। তো তারপরে কি করবেন, আপনি আবার একটা এই যে এখানে একটা আবার ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে দেখবেন যে আবারও আপনার সামনে এরকমের একটা ইন্টারফেস চলে আসছে। তো আপনি কি করবেন, জাস্ট অ্যামাউন্টটা এই যে আছে এখানে লিখে দিবেন, যত করতে চান তত, তারপরে সাবমিটে ক্লিক করবেন। তো আমরা ক্লিক করে অপেক্ষা করতেছি, দেখি কত মিনিটে আসে। এই যে দেখুন, আপনারা চার্জ কাটার পরে কিন্তু আমাদের পেমেন্ট চলে এসেছে। তো আসেন আমরা ভিডিওটা কন্টিনিউ করি। তো দেখেন এখন এখানে কিভাবে কাজ করবেন সেই ব্যাপারে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। তো চলেন, এখানে আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, তো আপনাদেরকে কিছু প্ল্যান অ্যাক্টিভ করে রাখতে হবে। তো সেগুলো অ্যাক্টিভ করার জন্য আপনাদেরকে কি করতে হবে, এই যে দেখেন হোম অথবা প্রোডাক্ট, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো কিন্তু রয়েছে। তো সেখান থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনি করবেন। তো করার জন্য আপনাকে কি করতে হবে, শুরুতেই আপনাকে এই যে দেখেন এখানে একটা ক্লিক করে আগে অ্যাকাউন্টে ব্যালেন্স জমা করতে হবে। তো এখানে আপনি চাইলে টাইপিং করেও লিখে দিতে পারবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন টাইপ করা যায়, অথবা আপনি উপরে যে অপশনগুলো রয়েছে সেখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো তারপরে পরবর্তী অপশনে ক্লিক করলে এইখানে সবাই একটা সচরাচর ভুল করেন যে অ্যাকাউন্ট নাম্বার কোনটা দিব। তো আপনি যেটা থেকে পাঠাবেন সেটা দিবেন। তারপরে পেমেন্টে যান, ওইখানে যদি আপনি একটা ক্লিক করেন তাহলেই হবে। তো ধরেন আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেখেন এখন পরবর্তীতে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পরে দেখেন এখানে কিন্তু তাদের নাম্বারটা শো করবে। আমার নেটওয়ার্ক স্লোর কারণে আমার নাম্বারটা শো করতেছে না। তো আপনারা কি করবেন, জাস্ট এইখানে একটা ক্লিক করলে নাম্বারটা অটোমেটিক কপি হয়ে যাবে। তো এইখানে একটা ক্লিক করে দিবেন, এই যে কপির উপরে একটা কপি যে আইকন আছে এখানে একটা কপির উপরে ক্লিক করে দিবেন, তাহলে কপি হয়ে যাবে। তারপর সেখানে সেন্ড মানি করে তারপরে এই যে দেখেন এইখানে যে একটা ঘর রয়েছে, তো এইখানে আপনারা কি করবেন, সেটা সাবমিট করবেন এবং পেমেন্ট নিশ্চিত করুন, এইখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে অটোমেটিক কিন্তু অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে যেটা পছন্দ সেটা কিনে রাখতে পারবেন। এবং আসেন সর্বশেষ যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হলো এই যে এইখানে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে দেখেন এইখানে কিন্তু একটা লিঙ্ক আপনার রয়েছে আর কোড রয়েছে। যদি কোডটা দেন তাহলে তাকে কোড আলাদাভাবে ব্যবহার করতে হবে, আর লিঙ্ক দিলে সরাসরি লিঙ্কে ক্লিক করলে আপনার লিঙ্ক থেকে তার অ্যাকাউন্ট হবে এবং সে আপনার টিমে যুক্ত হবে। তাহলে আপনি তার থেকে কমিশন পাবেন সে যদি ইনকাম করে, এবং প্রত্যেকটা রেফারের জন্য কিন্তু আপনি 10 টাকা করে পাবেন। তো যারা কাজ করতে যাচ্ছেন তারা দ্রুত কাজ শুরু করতে পারেন এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।